অতি দামি যুবক তুমি জানো না তোমার কত দাম নবীজি সাল্লাম তাই তো তোমাদের কথাটা আলাদা করে বলেছেন স্পেশাল বলেছেন খাস করে বলেছেন পৃথিবীর মানুষ শোনো পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্য দিবে তার মধ্যে এক নাম্বার হল সাবা বাকা কবলা হারামিক যুবক তুমি তোমার বার্ধক্য আসার করবে তোমার যৌবনকে মূল্য দাও শোভা তার কারণ বার্ধক্য যখন মানুষের চলে আসে তখন হাজারো এমান করতে মন চায় তখন মানুষের অন্তরটা অটোমেটিক মালিকের দিকে ঝুঁকে যায় হাজারো চায়। কিন্তু তার দেহ তার শক্তি তাকে সায় যায় না ঠিক কিনা কথা বলেন। ঠিক মতো রুকু করতে পারে না তার কারণ তার কোমর সায় যায় না ঠিক মতো করতে পারে না তার কারণ তার হাঁটু সায় যায় না কিন্তু যুব এই সময়টা তোমার এখন আছে তুমি ইচ্ছা পর ঘন্টা মালিকের কুদরতি কদমে লুটিয়ে থাকতে পারবে তোমার কোনো কষ্ট হবে না এজন্য আমার নবী বলেছেন যুবক রে বার্ধক্য আসার করবে তুমি তোমার যৌবনকে বলি দাও তোমার যৌবনের কত দাম তুমি কি জানো মসজিদের কানায় কানায় তাকিয়ে দেখো আমার অনেক বৃদ্ধ বাবাজি চেয়ারে বসে নামাজ পড়ে তার কারণ সে দাঁড়িয়ে নামাজ পড়তে তার কষ্ট হয় ওজনের কারণে সে চেয়ারে নামাজ পড়ে অথবা বসে বসে নামাজ পড়ে সেজদাটা ঠিক দিতে পারছে না কিন্তু এই সেজদার যে কত দাম এটা যদি আমার ওই বৃদ্ধ দাদা ভাই অনুধাবন করতে পারত। তাহলে সঠিকভাবে সেজদাটা দিতে না পারার কারণে সে কষ্টে আফসোসে কলিজা ফেটে মরে যাওয়ার উপক্রম হতো তার কারণ তুমি কি জানো একটা সেজদার কত দাম তুমি আমি লক্ষ্য করে দেখছি তোমার আমার এই ললাট তোমার আমার এই শির তোমার আমার এই কপালটা মসজিদের ডাইলছে লাগছে কিন্তু না যুবক এটা বাজ্যিক দৃষ্টিতে দেখা যায়

সেই সোনালি যৌবনটা যদি আবার ফিরে পেতাম প্রাণ ভরে বাদাত করে নিতাম কিন্তু বন্ধু তোমার এই আফসোস তোমার যৌবনকে আর কখনো ফিরিয়ে